বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সাতই জানুয়ারী দুই হাজার চব্বিশ সব জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ উনপঞ্চাশ বছর পর কি আবার নির্বাচনের প্রহসনের নামে হয়ে যাবে বাকশালের রুল জারি? হায় রে সাতই জানুয়ারী, আবার কি হয়ে যাবে বাকশাল? লুটেছে টাকশাল, হায় রে লুটেছে টাকশাল, আবার কি হয়ে যাবে বাকশালের রুল জারি সাতই জানুয়ারী? এসব চিন্তা চেতনায় রাতে ভেঙে যায় ঘুম, ভেঙে যায় ঘুম। শেখ হাসিনা ও আলগা মোমেন গং বলেছিল দিল্লিতে গিয়ে, দুর্গা দুর্গা দুর্গার দিল্লি নিবে আশীর্বাদ। হায় রে, সব গণতন্ত্র হয়ে যাবে বাদ, আবার হয়ে যাবে বাকশাল, লুটবে টাকশাল, লুটবে টাকশাল। দিল্লিতে গিয়ে পারা পারিয়ে এনে পার পারবে কি না পারিয়ে এনেছে মিস্টার পিটার হাসকে ঘোড়ার ডিম। অবশেষে ঘোড়ার ডিম পারেছে মিস্টার পিটার হাস। আওয়ামী লীগ দিল্লি থেকে পিটার হাস আসার পর এসে খুশ মেজাজে আসে, খুশ মেজাজে, যেন পিটার হাস তাদের সোনালি হাঁস, সোনালি হাঁস। হায় রে পিটার হাস। সেই সোনালি হাঁসের ডিম কাঁঠাল রানী সিদ্ধ করে ফ্রিজিং করে হেক রানী ডিম্বরানী কাঁঠাল রানী আসে খুশ মেজাজে, যেন নির্বাচনের নামে জনগণকে নিয়ে জনগণের তেল দিয়ে কই মাছের তেল দিয়ে কই মাছের তেল দিয়ে কই বাজে। হায় রে আসে খুশ মেজাজে, খুশ মেজাজে জনগণের তেল দিয়ে কই মাছের যেমন তেল দিয়ে কই মাছ বাজে, ঠিক এরকম জনগণ হতে হতে সিদ্ধ, হায় রে সিদ্ধ। হাসিনা নাকি সিদ্ধ ডিম দিয়ে ফ্রিজিং করে নতুন রেসিপি বানাবে, নতুন রেসিপি। হায় রে কাঁঠাল রানী। আওয়ামী লীগের মন্ত্রীরা দুর্গা দুর্গা বলে দিল্লি নিয়ে আশীর্বাদ, অবশেষে এসে গেছে দুর্গা নয় কালী বলে হরি হরি হরি, তাদের হরি লুট, হরি এসে করছে হরি লুট, ব্যাংক টাকশাল। কিসের সাতই জানুয়ারী নির্বাচন জনগণের সাথে যেন প্রহসন। হায় রে সাতই জানুয়ারী, দেশের সার্বভৌমত্ব দিল্লির কাছে করে সমর্পণ, আবার হবে কি বাকশাল? হায় রে সাতই জানুয়ারী। আমাদের গর্বের ধন সেনাবাহিনী পুতুলের মতো দিল্লির হাতে হয়ে সুতুর টানে দে দুল যেন পুতুল, করতে পারবে কি জনগণের সাথে মিশে, পারবে কি জনগণের সাথে মিশে, ধরতে পারবে কি জনগণের হয়ে দেশের হয়ে দুর্নীতিবাজ, দিতে পারবে কি জন দুর্নীতিবাজদের পায়ে ডান্ডা বেরি, আহা ডান্ডা বেরি, আহ এসব ভেবে ভেবে মরি। শেষ রাতে এসে চিন্তায় চেতনায় আমার ঘুম ভেঙে যায়। দিল্লিতে পাঠিয়ে দিল্লির আশীর্বাদ নিয়ে পয়গাম, কোথায় দুর্গা তাদের মা কালী, দিল্লি থেকে এসে ঢাকা, হায় রে জনগণের হৃদয় ফাঁকা, এত কেন চুপচাপ, হায় রে হাঁস, তাহলে কি অশ্বডিম্ব পাড়িয়ে এনেছে রাষ্ট্রদূতকে? শোনা মনে করেছে পিটার হাঁস, যেন তাদের সোনালি হাঁস সোনালি ডিম্ব পাড়িয়ে এনেছে। আহ, দেশ মরেছে, দেশের জনগণ কার কাছে চাইবে বিচার? আমেরিকার টিকা কি লাগিয়ে এনেছে ভারতের টিকা আমেরিকার রাষ্ট্রদূতের কপালে? নির্বাচনের নামে প্রহসনের টিকা কি আওয়ামী লীগ নিয়ে এসেছে পিটার হাঁসের কপালে? এই কি ছিল বাংলা আমাদের ভাগ্যের কাছে? আকাশে চেয়ে রয় সাতটি তারা, বাংলাদেশের বন্ধু আছে সাতটি মহাদেশ, America, Canada, Britain, European Union, Qatar, তুরস্ক, আরও আছে কি অস্ট্রেলিয়া, জাপান। আমরা গাইব তাদের গান, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসবে কি ব্রিটেন, আসবে কি আমেরিকা, আটলান্টিক পার হয়ে। হায় রে আমেরিকা, তাদের রাষ্ট্রদূত কি সত্যি হয়ে গেছে পাতি হাঁস, সোনালি হাঁস, আওয়ামী লীগের হয়ে সোনালি একশো ডিম্ব পারবে কেন ভাবে আমাদের মন? হায় রে কিসের নির্বাচন? কাঁঠাল রানী, হীরক রানী ডিম সিদ্ধ করে ফ্রিজে ফ্রিজিং করে রেসিপি বানিয়ে, হায় রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনি তো ছিল ক্ষমতায়, আবার কিসের নির্বাচন, আবার নতুন করে কি হতে হবে প্রধানমন্ত্রী, আরও ক্ষমতা চাই। তারা নাকি নৌকাকে বলে নূহ আলাইহিস সালামের নৌকা, একসাথে কি নূহ আলাইহিস সালামের নৌকা, এদিকে নমরুদ ফেরাউন, আরে নূহ আলাইহিস ইসলামের, নূহ আলাইহিস ইসলাম স্বয়ং আল্লাহর কাছ থেকে এদের লানত দেয়। নূহ আলাইহিস ইসলামের নৌকায় ভালো ভালো জোড়ায় জোড়ায় উঠেছিল ভালো মানুষ। শেষমেশ ইঁদুর, ইঁদুরকে ধরতে এসে হাজির হয়েছিল বিড়াল। আরে বিড়াল, তখন সেই আমাদের সেনাবাহিনী হয়ে গেছে বিড়াল হয়ে যদি ধরতো ইঁদুরকে, ন্যাংটি ইঁদুরকে, তাহলে হয়তো আমরা সেনাবাহিনীর জন্য দোয়া করতাম। হায় রে, কি বলতে কি হয়ে গেলাম। পাকিস্তানিরা বলতো সব জুট হায়। তাই তো এখন শেষ রাতে শুনি, শেষ রাতে যখন ঘুম ভেঙে যায়, শিয়াল ডাকে হুক্কা হুয়া হুক্কা হুয়া। আমেরিকার রাষ্ট্রদূতে তাই মানুষ মনে করে যেমন ভয়েস অফ আমেরিকা, ভুয়া ভুয়া হুক্কা হুয়া। তাই তো শেষ রাতে আমার ঘুম ভেঙে যায়। পিটার হাস কেন গেলেন দিল্লিতে? আওয়ামী লীগের তকমা লাগিয়ে কি এসে গেছে সেই গুজরাটের সুরাতের হীরক কমপ্লেক্স, হীরা বিশাল পসরা বসিয়ে বানিয়েছে বিশাল অফিস। হায় রে, তারা এখন আমেরিকার পেন্টাগনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বলে ফিস ফিস, কিসের আমেরিকা, পেন্টাগন থেকে নাকি তারা বড়। সেখানে ধর্মীয় উদ্বেগের দেশ তারা বলেছে ভারতকে। যে ভারতে, হায় রে ভারত, বাংলাদেশে চড়িয়েছে উল্টো রথ, উল্টো রথে চড়ে দেশের হরি লুট করে, বাংলাদেশের কলা বেচে সেনাবাহিনীকে সেনাবাহিনীকে সোনা হীরা দিয়ে কি সেনাবাহিনী হয়ে গেল চুপ, যেমন পিটার হাসও চুপচাপ। জনগণ কি এখন কাকে নিয়ে করবে আশা? আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই। আজ কাঁঠাল রানি, কাঁঠাল গাছের আমার একটা কাঁঠাল ধরেছিল, কই রে কাঁঠাল রানি রে, কাঁঠাল পাইনি আনছ, শেখ হাসিনার কাছে পাঠাবো। হ্যাঁ, কই কাঁঠাল না?
কাঁঠাল বাইরে আনছি শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে দিব কাঁঠাল, কাঁঠালের রেসি রেসি রেসিপি তৈরি করার জন্য
এই এই যে একটা মাইয়া কি ইনোসেন্ট, এই এই যে কাঁঠাল, আরেকটা কাঁঠাল রানির লোক পাইছি। কি রে, তুই থেকে আমার হাসিনার মানুষ কাঁঠাল আনতে গেছ? হ্যাঁ, তুই কি কর?
কাঁঠাল বাইরে।
ওরে আমার শেখ হাসিনার পাগলি আরেকটা পাইছি, শেখ হাসিনা, হাসিনা তোর জ্বালায় বাসি নাই যে শেখ হাসিনার লোক কি সুন্দর করে মাথায় রে। হুম, ওগো তুমি কি শেখ হাসিনার পাগলি? না, এই আরে দাঁত কিলকিল করে হাসে। হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনার মতো রাক্ষসী না, এ তো ভালো
আমি এখন কাঁঠাল পেড়ে লইয়ে আসবো, কাঁঠাল কাঁঠাল আমি এখন কাঁঠাল পেড়ে লইয়ে আসবো শেখ হাসিনাকে,
পাঠাবে।
শেখ হাসিনাকে
আমার তো কাঁঠাল চুরি হয়ে
রেসিপি।
পাঠাবো রেসিপি করার জন্য।
গেছে শেখ হাসিনার নামে আমার কাঁঠাল, এই এই শীতকালের কাঁঠাল কে পাড়ে নিয়ে গেছে চুরি করে, আহা করেছে চুরি। কি রে তোমরা, হ্যাঁ রেসিপি আমার কাছে কেন আইছো? ভালো লাগেনি? হ্যাঁ ভালো।
আমরা এই শেখ হাসিনারে কাঁঠাল পাইরা বিক্রি কইরা হইতা।
আর তুমি কি লেগাইছো গো তুমি? হ্যাঁ,
মিষ্টি বেগুনি
কুমড়া বানাইয়া
বানাইয়া খাওয়াইমু।
মিষ্টি কুমড়া কি বেগুনি হয়? বেগুন তো বেগুন লাগে, এটা শেখ হাসিনায় হইতে ইচ্ছ। হ্যাঁ, আমি দেখো
তেল ছাড়া কি রান্না যায় না?
ওই সে তেল ছাড়া শেপ দিয়ে রান্ধি দিব হাসিনা। আর বাংলাদেশের এখন শীতের দিনে নাইলে মানুষ একটা বই পাইলাম মানুষ হবার উপায়। এখন আমার শিক্ষা দীক্ষা তোমরা স্কুলে কিতাব পড়ায় বানর হওয়ার খাইনি, বানর শেখ জাফর ইকবাল মুচুয়াল। আজ ধন্যবাদ, অনেক কথা কইলাম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আগামীকাল দিনগত রাতে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব নতুন বছর যেন আমাদের শুভ হোক। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার চব্বিশ।
ভালো লাগলে বন্ধ বন্ধ ভিডিও আমরা এমনি ভিডিও ভালো লাগলে আপনারা চ্যানেলটি
বাংলাদেশের হয়ে যাবে বাকশাল, লুট করবে টাকশাল।
শেষ বন্ধ।
ভিডিওটা ভালো লাগে আপনারা সবাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি হাসিনার মানুষই গো, আমার সেখানে আইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা আছি না মানুষ।
আমি সিনার মানুষ।
হাসিনা আল্লাহ গো। হ্যাঁ
জয় বাংলা, জয় বাংলা।
এই পরে জোর তোমরা খুব এটা জোর কাছে বাদে আমেরিকা তার লুট করা, আমরা টাকা লুট করছ জয়, তুই জয়ের কাছে তোর পকেট চেক কর।
তোরা জয়ের কাছে নিয়ে পাঠাইলি সব বাংলাদেশের সব টাকা আমেরিকার
আমেরিকাত গিয়া লুট করে নিয়ে গেছে জয়ে, আর পকেট চেক করলাম আসেনি।
জয়
জয় বাংলা হয়েছে যে, হ্যাঁ সব কুত্তা বাহিনী নিয়ে জয় বাংলা হয়েছ। এই চেক করছে
সব টাকা সব লুট করে ডালে আছে গিয়া কিতা আমেরিকা।
কেন? এ জয় বাংলা জয় দে ধর, জয় দে বাপর। হ্যাঁ তোর বাপর নাম তোর নানার নাম রসা লয় শেখ মুজিবর নাম। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা অভিনন্দন।